আজ আমি বানাবো sujirhalwa। তো আসুন দেখে নেওয়া যাক sujirhalwa বানাতে কি কি লাগছে। ঘি, তেজপাতা দুটো, এলাচ দুটো, সুজি দুশো গ্রাম, কাজু, কিশমিশ, আমি দুধ এক প্যাকেট, হাফ লিটারের একটা প্যাকেট আমি ঘন করে রেখে দিয়েছি আগের থেকে, সুগার ফ্রি চার টেবিল চামচ, তো আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আর জল আর নুন। কড়াইটা গরম হতে দিয়েছি, দু চামচ ঘি দেব। ঘিটা গরম হতে দেব। ঘিটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি সুজিটা লাল লাল করে একটু ভেজে নেব। সমানে নাড়তে হবে, না নাড়লে তলায় লেগে যাবে, পুড়ে যাবে। সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব, সামান্য নুন দেব, এলাচ দুটোর মুখ একটু ফাটিয়ে দেবো। দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকতে হবে। এবারে আমি সুগার ফ্রি গুঁড়োটা দিয়ে দেবো, দেবো কাজু, কিশমিশ। এবার আমি এর মধ্যে দুধটা ঢেলে দেবো।
আমাদের সুজির হালুয়া গরম গরম লুচি কিংবা পরোটা রুটির সাথে খুব ভালো লাগবে খেতে।